সীমান্তে কাঁটাতারের বেড়ায় এবার মদের বোতল ঝুলিয়ে দিল bsf. আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে শূন্য রেখায় দেওয়া কাঁটাতারের বেড়ায় এবার কাচের বোতল ঝুলিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf. সেখানে বেশ কয়েকটি মদের বোতলও দেখা গেছে। বুধবার ১৫ জানুয়ারি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা সীমান্তে এই চিত্র দেখা গেছে। আরও ৬ দিন আগে আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে ওই সীমান্তের শূন্য রেখার প্রায় ১ কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণের অভিযোগ উঠে bsf এর বিরুদ্ধে। বিজিবি সূত্র ও স্থানীয়রা জানায়, বুধবার দুপুর ১২টায় ভারতের কোচবিহার রাজ্যের ৬ রানীনগর bsf ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের bsf এর ১০ থেকে ১২ জন সদস্য শূন্য রেখায় নির্মিত কাঁটাতারের বেড়া সংলগ্ন এলাকায় আসেন। এ সময় তারা শূন্য রেখায় নির্মিত কাঁটাতারে কাচের বোতল ঝুলাতে শুরু করেন। বিষয়টি স্থানীয়রা দেখে বিজিবিকে খবর দেয়। দহগ্রাম অঙ্গরপোতা ক্যাম্পের টহল দলের বিজিবি সদস্যরা ঘটনাস্থলে এসে বোতল ঝুলাতে bsf কে নিষেধ করে। bsf নিষেধ না মেনে বোতল ঝুলাতে থাকে। এক পর্যায়ে কাজ শেষ করে চলে যায়। দহগ্রাম সরকারপাড়া জব্বার আলী বলেন, ভারত একদম জিরো লাইনে কাঁটা তারের বেড়া দিয়েছে, আমাদের চলাচলেও সমস্যা হয়, আমরা আতঙ্কে আছি। তারপরও বেড়ায় বোতল ঝুলিয়ে দিয়েছে কাঁটা তারের বেড়ায়। এখন বোতলে কিছু রেখেছে কিনা এ নিয়ে আমরা আতঙ্কে আছি। রংপুর ৫১ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আল দিন বলেন, এটি নতুন কোনো স্থাপনা নয়, বেড়াটি প্রোটেকশনের জন্যই তারা বোতল ঝুলিয়েছে। যদি কেউ রাতের আধারে বেড়া তুলে নিয়ে যায় সেজন্য তারা কাজ করেছে। আসলে bsf শূন্য রেখায় বেড়া দিয়ে নিজেই টেনশনে আছে, এজন্য তারা এই প্রোটেকশনটি ব্যবহার করেছেন।
Moumita Tonni, GBC TV, Dhaka.